বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য 1 ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির 2 লিটার পানির বোতল 600 টাকা দাম চাইছে আমার কাছে, 600 একটা 2 লিটার পানির বোতল।
2 লিটার পানির দাম 600 টাকা,
600 টাকা চাইছে আমার কাছে, 600।
এটা কিভাবে সম্ভব?
আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব। সব সম্ভবের দেশ হচ্ছে আমাদের দেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক ফলোয়ার বন্ধুগণ, দুইটা ভিডিও স্ক্রিপ্ট আপনারা প্রথমে দেখছেন। আমরা বাঙালি, আমরা সব কিছু পারি, তবে মানবতার দিকে আমরা কিছুই পারি না। গত 20 তারিখে বিমান দুর্ঘটনায় অনেক স্কুল ছাত্রছাত্রী আহত হয়েছে, দেশে শোকের ছায়া নেমে আসছে। একই ফ্যামিলির তিনজনও মারা গেছে। সর্বমোট এই পর্যন্ত 31 জন ছেলে মেয়ে মারা গেছে, 165 জন এখনো বিভিন্ন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আশঙ্কাজনক অনেকে। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, যে জিনিসটা আমি বলার জন্য আজকে এই লাইভে এসেছি, অত্যন্ত দুঃখের ব্যাপার, বেদনাদায়ক। একটা বাচ্চা পানি পানি বলে চিৎকার করছে, একজন পথচারী তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, দাঁড়ায় একটি দোকানের মাঝে যাচ্ছে, গিয়ে বলছে যে আমার 2 লিটার পানি দাও। সেই দোকানদার 2 লিটার পানির দাম 600 টাকা মূল্য দাবি করে বসে আছে। এখন বলেন ভাই, আমরা কোন দেশে বাস করি? আমরা কি বোকার স্বর্গে বাস করছি? এই যে এতটুকু সহানুভূতি মানবতা নাই, যে যেভাবে পারে এইভাবেই মানুষ এগিয়ে আসছে সাহায্যের জন্যে। আর এই 2 নাম্বার বাটপার দোকানদার, সে একটা 2 লিটার পানির দাম 600 টাকা কোন বিবেকে সে চাইল? তার কি মানুষত্ব বলতে কিছু নেই? জানি না। আপনারা এটার ব্যাপারে আপনাদের মতামত আপনারা মন্তব্য করতে পারেন। তবে আমাদের এলাকায় হলে কমপক্ষে আর কিছু পারি আর না পারি দোকানটা আমি জ্বালিয়ে দিতাম।
গেল এইদিকে। অপরদিকে দেখেন একটা বাচ্চা, আপনারা দেখছেন বাচ্চা রাস্তার মধ্যে একটা বাচ্চাকে নিয়ে আসছে, অটো রিক্সা আছে, সিএনজি আছে, কেউ নিয়ে যাবে না। কি বুকার রাজ্যে বাস করছি রে বাবা। একটা মানুষ মৃত পথযাত্রীর সারা শরীর জ্বলে যাচ্ছে, তাকে একটা মানুষ এগিয়ে নেয় না, যে তাকে পয়সার এত বড় লোভ লালসা, পয়সার জন্য তাদেরকে কেউ এগিয়ে নিতে চায় না। এই হলো অবস্থান আমাদের বাংলাদেশের। তারপর আরো মর্মান্তিক ঘটনা, 10 টাকা যেখানে গাড়ি ভাড়া, সেখানে 40-50 টাকা করে এই অটো গাড়ি, সিএনজি গাড়িগুলো সেই দিন এই যাত্রীদের কাছ থেকে আদায় করেছে। তা মানবতা কোন দিকে? তবে একটা কথাই আমি বলবো, আমরা বাঙালি, আমরা সব কিছুই পারি, পারি না শুধু মানবতার দিকেই আমরা এগিয়ে আসতে পারি না। মানবতা বলতে আমাদের বিবেকে নেই। আজ কোথায় আমরা বাস করছি? হাজার হাজার মানুষ ছুটে আসছে যেখানে সাহায্য সহযোগিতা করার জন্য, সেখানে জিম্মি করে ফেলেছে অটো রিক্সা, সিএনজি, এগুলা মানুষকে জিম্মি করে টাকা আদায় করছে। দোকানদার কোন বিবেকে 600 টাকা 2 লিটার পানির দাম নির্ধারণ করল? যাই হোক, এখন পর্যন্ত 31 জন মারা গেছে, 165 জন বিভিন্ন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অনেকেরই আশঙ্কাজনক অবস্থা। আমি পরিশেষে একটা কথাই বলবো, মানুষ মানুষের জন্য। টাকা পয়সা না পারেন একটু সহানুভূতি দেখান, বিপদও পালিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করবেন, আল্লাহও তোমাদেরকে ছাড় দিবেন। পরিশেষে একটা কথাই বলব, যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আর যারা এখনো হাসপাতালের বেডে পড়ে কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন, তাদের মা বাবার কাছে ফিরিয়ে দেন। এখনও অনেক গার্জিয়ান আছে তাদের সন্তানের খোঁজ পাচ্ছে না। কিছু স্টুডেন্ট পুরে কঙ্কাল হয়ে গেছে, এগুলো ডিএনএ টেস্ট করে তাদের আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করা হবে।
এই বাংলাদেশে এই যে কুৎসিত ঘটনাটা ঘটেছে, এটার জন্য দায়ী কে? দায়ী আমি, আমাদের সমাজ। আমি এই পর্যন্তই, বাকিটা আপনাদের বিবেকের কাছে রাখলাম। আমি কাজী আব্দুল মতিন, আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু।